তো শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে হচ্ছে সন্ধ্যা পৌনে সাতটা। এই মাত্র বিছানাটা পরিষ্কার করলাম। এই যে দেখেন আর ফ্লোরের অবস্থা, এখানে চিপস খেয়ে এই বিছানার মধ্যে পুরো বিছানা জুড়ে চিপস খেয়ে ভালো রাখছিল, সেগুলো পরিষ্কার করলাম। আর এই যে দেখেন এখন এই পুরো ঘরটা আমার ঝাড়ু দিতে হবে। আর ওই ঘরে যাওয়া চিপস ফালাইছে, মানে এই ঘর আর ওই ঘর দুইটা ঘরের অবস্থা খুবই খারাপ, একদম ফ্লোরে চিপসে ভরে গেছে। দেখেন এই সারাকে পড়তে বসাইছিলাম, অর্ধেক পড়া পইরা ওইখানে যা দুষ্টামি শুরু করছে। এখন এই ঘরটা আমি ঝাড়ু দিব। আজকে আর ওইভাবে ব্লগ শুরু করতে পারিনি, সকাল থেকে কি কি রান্না বান্না করছি আজকে দেখে চলেন আপনাদের। দেখেন এই যে চিপসের প্যাকেট এখানে অর্ধেক ওখানে অর্ধেক হয়েছে। পয়লা বৈশাখের পাখা একটা ছিঁড়ে ফেলাইছে, রেখে দিয়েছিলাম যত্ন করে যে গরম টরম পরে যখন স্কুলে টিস্কুলে যায় তখন বাতাস দিতে পারবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ভাতের পাতিলটা টেবিলে রয়ে গেছে, কেন বলেন তো? আজকে এই যে পাট শাক ভাজি করছিলাম, এটা পুরোটা ভরা ছিল, খাওয়া হয়ে গেছে। পাট শাক ভাজি সবারই অনেক পছন্দ, আর এটা আর থাকে না, রাতের জন্য একবেলায় শেষ হয়ে যায়। অনেকটা করছিলাম, শেষ হয়ে গেছে। তো এখন রাতের জন্য ভাত রান্না করবো। দেখেন চামচ পাতিলে আছে, ওই যে ছেলে মানুষ খাইছে, আমি আগে খেয়ে ফেলছি, সারা বাবা সবসময় পরে খায়, উনি তিনটার সময় খায়, আমি আবার একটা দুইটার দিকে খেয়ে ফেলি। তো ওনার জন্য আর বসে থাকি না, কারণ ওনার খাইতে দেরি হয়। তো উনি তো পরে খায়, যার কারণে এই অবস্থায় যে শাক এইটুকু রয়েছে পাতিলের মধ্যে, চামচ এখনো রয়ে গেছে। এখন হচ্ছে ভাত বসাই দিব। আহ তো কি কি রান্না করছি আজকে দুপুরবেলায় চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন কি অবস্থা, অনেকটা সময় আমি আর কি রুমের মধ্যে ছিলাম, রান্নাঘরে আসি নাই। এই যে লেবু মনে অর্ধেক নিচে আর অর্ধেক এখানে রেখে গেছে। আর এই যে করলার অবস্থা দেখেন, এগুলো সব বাচ্চাদের কাজ, আর এটা হচ্ছে বাচ্চাদের বাবার কাজ। এটা এভাবে রাখছে, এখন তেলা পোকা এসে এটারে সুন্দর করে সবাই মিলে ভাগাভাগি করে খাইবো, তারপর এটা আমাদের পেটে যাবো হয়তো বা। রান্না করছিলাম পাট শাক ভাজা, আর তার সাথে করছিলাম পাবদা মাছ দিয়ে সরষে দিয়ে রান্না করছি। আর এই পাতিল বলতেছি গামলার অর্ধেকটা রান্না করছিলাম, শেষ হয়ে গেছে, অল্প একটু রয়েছে। তো এখন এটা গরম করার জন্য বসিয়ে দিব। আর এক পাশে আমি ভাত রান্না করবো সন্ধ্যাবেলায়, ভাতটা বসিয়ে দিই।
খেলতেছি।
কি খেলতেছস?
আমাদের ও সুপার খেলতেছি।
চোর পুলিশ না, এটাকে হাইড অ্যান্ড সিক বলে, মানে লুকোচুরি খেলা যাকে বলে বাংলায়।
লুকোচুরি না, সুপার।
টুকি দে, নাহলে তো বুঝবো না, টুকি দে।
আহা, আমি আমি স্কুলে যাম না, তুই বাড়ি।
ওদের যে কত মজা আর আরাম, ওদের জীবনটা এখন সব থেকে সুখের আর আনন্দময় মুহূর্ত কাটতেছে। জীবনের এখনো অনেক কিছু করা বাকি আছে, তো যখনই জীবনে শুরু হবে টাকা ইনকামের খেলা, তখনই জীবনে কষ্ট শুরু হবে। ঈশান দাঁড়াও, ঈশান দাঁড়াও, দাঁড়াও, বাটি দাও। না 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 না, বাটি দাও। ঈশান বাটি দিতে বলছি কিন্তু। বাটি যদি ঈশানের কাছে থাকে।
এই ক্যামেরা দাও,
ক্যামেরা দিছি, বল কি বলতে চাস?
তোমার একটা গিফট আছে।
ঠিক আছে দে গিফট। হ্যাঁ গিফট হলে আমার ধোয়ার জন্য দিছো তাই না? খেয়ে বাটি নোংরা করছো, এখন আমার ধোয়ার জন্য গিফট দিছো। বদম্যাশ, এটা হচ্ছে নাম্বার ওয়ান বদম্যাশ।
এটা এটা নাম্বার ওয়ান এক নম্বর।
এটা কি বলো তো, এটা কি বলো তো,
এটা এটা কি করলো?
এটা কি বলো তো
এটা নাম্বার
নাম্বার এটা। আজকে তো তোদের দুজনে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে সারা সারা তোদের দুজনে তো ম্যাচিং ম্যাচিং হয়েছে আজকে। তরকারি গরম করতেছি যে পাতলা কইরা।
এটা আমি করছি মামা, ওরা ঘুরেছিল, তখন ওর সামনে ছিল, তখন চোখের মধ্যে একটা গোটা গেছিল, তার জন্য ব্যথা করছিল।
ঠিক আছে তুমি করে নিয়ে যাও। কি
ও আমার এটা ঘুরবা স্যার, এটা ঘুরবা স্যার লাগছে বাড়ি। যদি পেন্সিল লাগতো তাহলে কি হতো?
ফ্যান্সেল লাগলে চোখটা চেঞ্জ করতে হইতো আর কি। আর কি লাগাইছো? বরফ লাগাইতেছস? সারা মনের মাথা ফেটে গেছে খেলতে যে বরফ লাগাইতেছে। তরকারি আমার বলক এসে পড়ছে। পাতলা করে ঝোল রান্না করছিলাম আজকে, একদম পাতলা করে। গরমের দিন তো এখন ওই পাতলা পাতলা তরকারি খেতে ভালো লাগে। পাবদা মাছ দিয়ে হালকা করে সরিষা দিয়ে একটু মশলা দিয়ে মশলা বাটা দিয়ে রান্না করছিলাম, আমার তো ভালোই লাগছে খাইতে। অনেকখানি তরকারি রান্না করছিলাম, অল্প একটু রয়েছে, শেষ হয়ে গেছে। তো এটা গরম করতেছি, আর রাতের জন্য ভাত রান্না করব। তো দুই পট চাল নিলে আমাদের হয়ে যায় রাতে। তো এই যে চাল ধোয়া প্রায় শেষ হয়ে গেছে। নতুন চাল তো কিনা চালে আসলে বেশি নোংরা থাকে না, মানে ময়লা থাকে না আর কি, অল্পতেই ধোয়া হয়ে যায়। এই যে ধোয়া হয়ে গেছে। আর এইখানে আমার তরকারি গরম করা হয়ে গেছে। অনেক সকালবেলা রান্না করি তো, গরম না করলে নষ্ট হয়ে যাবো, রাতে খেতে খেতে দশটা বেজে যায়, এর জন্য গরম করে রেখে দিলাম যাতে সমস্যা না হয়। তোরা কি বলছিলাম? তোরা বলছি যে বরফ দেওয়ার পর বরফটা ফ্রিজে রেখে দেওয়ার জন্য, বরফের কেসটা তুই কি করছস?
এখানে বড়
টেবিলে রেখে তুই দেখ তোর ভাই কি করতেছে, টেবিলে রাখছস আর উনি উনার ইচ্ছা মতো বরফ নিয়ে খেলা শুরু করছে।
আমার ওই
দুনিয়ার মানে বাসায় এমন কোনো জিনিস নেই যেটা ঈশানের খেলনা না, সব কিছু ঈশানের খেলনা, সবই ঈশানের খেলনা। বরফের এখান থেকে বরফ বের করে খেলা শুরু করছে, এটা ফ্রিজে রেখে দিতে হবে।
আইসক্রিম এ শরবত বানাইছি
তাই এর জন্য তো কালার অন্যরকম লাগতেছে, আমি বুঝতে পারতেছি না যে এই পিসটার কালার এরকম কেন। ওটা কি করছিলি? শরবত রেখে দিয়েছিলি এটার ভিতরে। এই বুদ্ধিটা কার ছিল? এই বুদ্ধি তোরই।
আমি শরবত বানানোর চেষ্টা করছিলাম, যে ভাবছিলাম কি আমি একটা
এই দেখেন এই সবগুলা বরফের কালার এক সাদা, এটা হালকা হলুদ। আমি চিন্তা করতেছি এটা হলুদ কেন?
এবার বুঝলাম যে এই কাহিনী করছিস। ফুল ডিপ খুল।
মা আমার না একটা বানাতে ইচ্ছা করতেছিল একটা জিনিস।
এই এই ডিপ ফ্রিজটাতে শুধুমাত্র আমি রাখি শুকনো খাবার বলতে। এখানে মটরশুঁটি আছে, এখানে ব্রোকলি সেদ্ধ করা আছে, ফুরিয়ে গেছে অনেকখানি খেয়ে ফেলাইছি।
মা আমি একটা বানা
আর এখানে এগুলো কিন্তু একটা আইসক্রিম না, অন্য কিছু আছে। এটার মধ্যে আছে তাল, তালের বড়া খামো খামো করে খাওয়া হয় না, এটার মধ্যে গুড় আছে।
আমি
মানে এটা ডিপটা ছোট তো, যার কারণে ডিপ ফ্রিজ কেনা হয়েছিল আলাদা আলাদা করে আরেকটা।
আমি মা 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 সব বাসায় কি কালকে আইসক্রিম দিছিলাম না, আমি সবগুলোর মধ্যে ভুলে রাখছিলাম যে আইসক্রিম আছে।
হুম,
আমি
ওগুলো আইসক্রিমের বক্স থাকলে কেউ, এগুলো হলো বাঙালি মানুষের কাম। আইসক্রিমের বক্সে আইসক্রিম থাকে না, আইসক্রিমের বক্সে অন্য কিছু থাকে, বুঝছিস?
আমিও দেখছি আইসক্রিমের বক্সের মধ্যে আমার মরিচও থয়ে দিই।
হ্যাঁ, তো আমাদের কারেন্ট চলে গেছে হঠাৎ করে। এখানে পেঁয়াজ কাটতেছিলাম, এখন হচ্ছে নুডলস রান্না করবো বলতে নুডলস ফ্রিজে আছে। ভাত রান্না করতেছে এখানে, পেঁয়াজ অর্ধেক কাটা শুরু করছে তখন কারেন্ট গেছে গা। পাড়া দিবে নিয়ে গেছে সারা আমার জন্য ওই যে মোবাইল লাইট নিয়ে আসছে যাতে আমি পেঁয়াজ কাটতে পারি,
তুমি পেঁয়াজ না কাটতে পারলে হাতে যদি না গিয়ে একবার কেটে যায় গা।
তার জন্য লাইট নিয়ে আসছো, ভালো করছো, তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ
চলো ফ্রিজ থেকে নুডলস নিয়ে আসি, চলো তুমি লাইট ধরো। এখানে হয়েছে সকালবেলা নুডলস রান্না করা হয় তো, ওটা রেখে দাও আর বের করো না এখন, রাখো।
কেমন আমি খাবো।
এই যে সকালবেলা রান্না করে ই দিয়া ওই যে শুধু মশলা দিয়ে করি সুপির নুডলস। তো এটা কি হয় যে ঈশানা সারা দুই দিন যাবত একটু একটু করে খায় না, তো দেখেন
আমি আছি।
জমতে জমতে অনেকখানি জমে গেছে। এখানে দেখ তিনজন খাওয়া যাবে, একটা পেঁয়াজ আর একটা ডিম দিয়ে কাঁচামরিচ দিয়ে যদি ভাজি করি তাহলে তিনজন অনায়াসে সন্ধ্যাবেলা নাস্তা হয়ে যাবে। তো ভাবতেছিলাম এটাই ভাজি করবো, তখন হঠাৎ করে কারেন্ট চলে গেলো, পেঁয়াজ অর্ধেক কেটে রাখছি। এই দেখেন এখানে ঈশান বাবু এসে পড়ছে।
এই খালি তোমার হেল্প করবার নিয়ে আইছি আমি।
আমার হেল্প করার মানুষ এত থাকলে আমার এত কাজ করতে কষ্ট হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাই না ঈশান?
হ্যাঁ
তুমি কি তুমি কি ম্যান, সুপারম্যান?
হ্যাঁ।
দেখি সুপারম্যান কেমনে জাদু করে ম্যাজিক করে দেখাও তো একটু।
এত টাকা আমার হয়,
তুই পেঁয়াজ ছাড়, হাত কাটো না। তো এখন এই যে নুডলস রান্না করতেছি, আজকে কারেন্ট ছাড়া নুডলস রান্না করতেছি, মানে মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে। এখানে একটু তেল দিলাম, পেঁয়াজ দিব আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কারেন্ট ছাড়া থাকতে কেমন লাগে সারা?
আমার ভালোই লাগে,
এমনিতে আমাদের বাসায় জেনারেটর আছে, কিন্তু সব রুমের মধ্যে জেনারেটর লাইন নাই তো, যার কারণে
খালি বাবার দায় আছে।
হ্যাঁ বাবার ডায়না কিছু কিছু রুমে আছে আর কিছু কিছু রুমে নাই। ক্যামেরা কোন দিকে ধরো, উঁচা করে ধর,
মা আমার মামার বাড়ি যখন কারেন্ট জানা তখন একটু ভালোই ভালো লাগে,
তুই আহিস না।
তখন একটু গল্প করান যায়। ও গল্প করান যায়।
এই যে মা রান্তাছে এখন।
মু
খালি কি মুড়ি আর পেঁয়াজ খামু,
ও কালে ই খামু।
ভালো করে ধর ক্যামেরা।
যেটুকু আমার হাত ওই ওইটুকু ডিম, তাই না? ডিম, ডিমের অলমেট, অলমেট ইংলিশে অলমেটে কয় তো অমলেট।
অলমেট অমলেট।
লিয়ার কাটতে থাকি এটা
এই যে ঈশান, ঈশান ভিডিও বানছে,
ঈশান তুই ডিস্টার্ব করস কেন?
এই যে ভিডিও বানছে, আর এইদিকে মা এই করতেছে।
ভিডিও করবো আমি। ওই খাটতে থাকছে তাহলে মরতে খামু, তাহলে বুয়ার মরতে গেলে এটা আমার কথা চিনো না, তুমি চিনো না, তুমি জানো না। এই যে এই যে এই আছে তো এনে এনে তো অমিত বছর কাছেই আছে, অমিত বছর কাছেই আছে, তা তোদের তোদের এরকম করে।
এই যে নুডলস রান্না করা শেষ, কোনো রকমে আর কি রান্না করছি। একটু কাঁচামরিচ আর দিছি, ডিম দিছি, আর তেমন কিছু দিই নাই। ঈশানা সারে দিয়ে দিলাম। যদি ঈশানা সারা না পারে তাহলে আমরা খাবো না। ঈশানা সারা এই সারা ঈশান, তারা যদি না পারস তাহলে আমরা খাবো, তাই না? তারা পারলে আর আমরা বাগে পাবো না। তো এই যে সন্ধ্যাবেলার নাস্তা, ও বসে বসে কি করতেছে আর দেখেন, এই যে সুপার কুশন একটা সোফার উপরে থাকে না, সব নিচে পড়ে থাকে।